আসসালামু আলাইকুম viewers, welcome to Mother cooking channel. আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম পেশোয়ারি বিফের রেসিপি নিয়ে। আর এই পেশোয়ারি বিফ পাকিস্তানের খুবই জনপ্রিয় একটি খাবার। কিভাবে আপনারা বাসায় পাকিস্তানি রেস্টুরেন্টের মতো পেশোয়ারি বিফ বাসায় তৈরি করতে পারবেন সেই টিপস থাকবে আজকে আমার এই ভিডিওতে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রায় এক কেজির মতো গোশ নিয়ে নিয়েছি, আর এখানে আমি হাড় ও চর্বি সহ গোশ নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন হাড় ও চর্বি সহ গোশগুলো নেওয়ার। এখানে আমি চর্বির দোলা নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন পেশোয়ারি বিফ তৈরি করার সময় এরকম চর্বি নিয়ে নেওয়ার, এতে করে কিন্তু এই বিফটা খেতে ভীষণ টেস্টি হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এই গোশের জন্য যে লবণটা লাগবে তা আমি এখন একবারই দিয়ে দিচ্ছি। তারপর আমি এই গোশগুলোকে এই লবণটা দিয়ে খুবই ভালোভাবে মাখিয়ে নিব। আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় এই বিফটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই বিফটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ সময় ধরে এই বিফগুলো লবণ দিয়ে মাখানোর কারণে এই বিফগুলো খুব সুন্দর সফট হয়ে গিয়েছে, আর এর মধ্যে বিফগুলোর মধ্যে খুব ভালোভাবে লবণ ঢুকে গিয়েছে। এখন আমি এখানে পেশোয়ারি বিফ তৈরি করার জন্য এখানে একটি মাটির পাতিল নিয়েছি। এখন আমি এই পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি বিফের সেই চর্বিগুলো। পাতিলের নিচের দিকে আপনারা চেষ্টা করবেন বিফের চর্বিগুলোকে দেওয়ার জন্য। তারপর আমি দিচ্ছি বিফের হাড্ডিগুলো। তারপর দিয়ে দিচ্ছি আলু তিনটি। আমি এখানে মিডিয়াম সাইজের আলু তিনটি দিয়ে দিয়েছি, আর আমি এখানে গোটা আলু দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব রসুনের কোয়া তেরো থেকে চোদ্দটির মতো। তার উপর আমি দিয়ে দিচ্ছি beef. আমি এখানে বিফগুলো দিয়ে দিচ্ছি। বিফগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দিব আদা। আর এই আদাগুলোকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি এই বিফগুলোর উপর এভাবে আদাগুলোকে ছড়িয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে দুটি আস্ত রসুন দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চারটি। আমি এখানে গোটা কাঁচামরিচ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ সাত থেকে আটটি। আমি এখানে মিডিয়াম সাইজের সাত থেকে আটটি গোটা পেঁয়াজ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি টমেটো একটি। আমি এখানে একটি টমেটো কেটে দুই পিস করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কালো এলাচ দুইটি, আর এই এলাচগুলোকে আমি একটু ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দারচিনি তিনটি টুকরা। দিয়ে দিচ্ছি গোলমরিচ দশ থেকে পনেরোটি। তারপর আমি উপরে খুবই সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, প্রায় হাফ চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বাটার হাফ টেবিল চামচের মতো। আর এই বাটারটা দেওয়ার কারণে কিন্তু এই পেশোয়ারি বিফ থেকে খুবই সুন্দর একটা স্মেল পাওয়া যাবে, আর বিফটা খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি পানি এক কাপ। পানিটা দিয়ে দেওয়ার পর আমি আর এগুলোকে দম করার জন্য আমি মাটির পাতিলের উপর দিয়ে ময়দার দো লাগিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা এভাবে লাগিয়ে দিচ্ছি যাতে এর ভিতর থেকে কোনো এভাবে লাগিয়ে দেওয়া হয়ে গেলে আমি এই পাতিলটিকে চুলার উপর বসিয়ে দিচ্ছি এবং চুলাটি অন করে দিচ্ছি।
আমি চুলার আঁচ প্রথম পাঁচ মিনিটের মতো সময় মিডিয়াম হাই করে রাখবো। তারপর পাঁচ মিনিট চলে যাওয়ার পর আমি এটাকে মিডিয়াম লো করে দিচ্ছি। মিডিয়াম লো করে আমি এগুলোকে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় রান্না করে নিয়েছি। ফিরে এলাম প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট পর। এই সময় কিন্তু এই beef টা খুবই ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি এই পাতিলের ঢাকনা আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন, beef টা কিন্তু এই সময় খুবই ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি এই বিফগুলোকে আপনাদের একটা প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি। দেখুন, খুব সহজে তৈরি হয়ে গেল পাকিস্তানের পেশোয়ারি বীফ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। Mothercooking চ্যানেলের আরো এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mothercooking চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।